আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সব থেকে কম খরচে যেখানে দাঁতের চিকিৎসা অর্থাৎ ডেন্টাল চিকিৎসা পাওয়া যায়, যেখানে বাংলাদেশের অন্য অন্য জায়গার তুলনায় মোটামুটি ভালো বলা যায়, কারণ অন্য অন্য জায়গায় যেই ধরনের চিকিৎসা হয় তার থেকে বেশ ভালো কোয়ালিটির একটা চিকিৎসা পাওয়া যাবে মাত্র দশ টাকায়। সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র ডেন্টাল মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যেটা মিরপুর চোদ্দ নম্বরে অবস্থিত। সেখানে গেলে আপনারা দাঁতের রুট ক্যালিং ফ্রিতে করাতে পারবেন, ফিলিংগুলো করাতে পারবেন, এছাড়াও দাঁতের যাবতীয় সমস্যা ওইখানে যদি ভর্তি হওয়া লাগে সেটাও হতে পারবেন। সো সব কিছু মিলে আসলে খুবই স্বল্প খরচে, এক্স রে খরচ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও অন্য অন্য যেই খরচগুলো আছে খুবই কম, অর্থাৎ আপনি দুই থেকে তিনশো টাকা যদি খরচ করেন বেশ ভালো বেশ ভালো মানের একটা চিকিৎসা পেতে পারেন। বাট সেখানকার যেই পরিবেশটা একটু খারাপ, অর্থাৎ ম্যানেজমেন্ট অথরিটি অতটা ভালো না, এবং আপনাকে যদি প্রপারলি ট্রিটমেন্ট পেতে হয় সেই ক্ষেত্রে আপনাকে খুব সচেতনভাবে মুভ করতে হবে। সো চলুন আমরা একটু দেখে আসি কি অবস্থা সেখানে। এখন যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। ঠিক এখান থেকেই হচ্ছে আপনাকে দশ টাকা মূল্যে টিকিট কালেক্ট করতে হবে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলে থাকেন যে আটটায় খোলে, কিন্তু তারা একটা নতুন নিয়ম করে রেখেছে, অর্থাৎ তারা সাড়ে আটটায় খুলে থাকে। মানে এই ক্ষেত্রে তারা টাইম মানে না। এরপরে যেটা সবথেকে বোরিং ব্যাপার সেটা হচ্ছে একটু সিরিয়ালে থাকতে হয়, বাট আপনার টাকা বাঁচানোর জন্য বা অন্য অন্য জায়গার তুলনায় হাজার গুণ বেটার চিকিৎসা পাওয়ার জন্য আপনাকে এই
সুতরাং আপনি যদি একটু ভালো কোয়ালিটির চিকিৎসা পেতে চান, আপনার একটু বোরিং লাগবে, বাট আপনি একটু দৌড়োদৌড়ি করে অর্থাৎ নিজের মতো করে ম্যানেজ করে নিতে পারলে সরকারি হিসাবে মোটামুটি ভালোই। যদি আমাদের এই ইনফরমেশন থেকে আপনি উপকৃত হন বা হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।